এনে হলো অনেকগুলো ইসি রে, এত মানুষ মারবো রে। কেন মন খারাপ হয়েছে কেন?
সবাই এর রেখে যায়।
কে কে রেখে গেছে তোমার এখন পর্যন্ত বলো তোমাকে?
চাচি।
কোন চাচি? তারা চাচি। আর কে?
আর রাইসা।
রাইসাও চলে গেছে,
আর ফুপি।
রাইসাও গেছে কেন?
ফুপি চলে গেছে, আর কে চলে গেছে?
আর জান্নাত।
জান্নাত। ও,
জান্নাতের না মন খারাপ।
তো প্ল্যান করছি এইটারে কুরবানি দিব, যদিও কুরবানি দিতে একটু কষ্ট হবে, কারণ আমার খামারের প্রথম বাচ্চা, প্রথম না সরি দ্বিতীয় বাচ্চা। তা আসলে কুরবানি মনে হয় এটাই, যেটা দিতে কষ্ট হবে সেটাই হইতেছে আসল কুরবানি। আমরা যে যে বাজার থেকে গরু কিনাই না কুরবানি দিই, সেটাতে কিন্তু এরকম ফিলিংস হয় না।
ধরেন মিষ্টি খাইছে, মিষ্টি নেই,
ওই হাসাই মিষ্টি আনছে, ইয়া তো আমি দেখি নাই।
দেন নাই।
হ্যাঁ মিষ্টি তো আমি খাবার চাই নাই, মিষ্টি যারা খাবার চাইছে তাকে দাও।
যারা খাইছে আপনিও খাইবেন, তারা খাইছে নাকি তারা
দেখতেই খাইব।
ওই দেখছ তোমার নাকি মিষ্টি ঠিকই নিয়ে আইছে।
খাইব নাকি?
আই ফেরবো,
এ মিষ্টি খাইবো না, যে কষ্ট করে আমরা পালতেছি।
মিষ্টি না খাইলে কেমন বাবু?
মিষ্টি খাওয়া মুখে এই তো জন্য আইছে, খাও সবাই।
দাঁড়া পাও দেন।
নিয়ে যাবো কেরা, নিয়ে আসবো।
ওই পোলা
দুইজনে দুই দড়ি ধরো। গরু মোটামুটি অনেক লম্বা হয়ে গেছে এই কয়দিনেই। হ্যাঁ হাসছে গরু না, আমি কেনার সময় এত বড় আছিল না।
আছে। আহা গাছ খায় আমি বাইতে যাওয়া।
যাও যাও যাও, এবারে ঘাস মেলা খাইছো,
এবারে যে কয়দিন গাছ খাইবে দিব না।
এবার ই করার হে কদিন আমরা করছি এনে গিলাস করতে একদম ধরে আগে যাও।
দাও তুমি পিছনে দিয়ে দাও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি আজকে দ্বিতীয় গরুটা দিয়ে দিলাম, ওনারা নিতে আসছে। কি রে খাইবার টাইবার দাও নাই নাকি?
খাও না আছে কে খাইছে, খাও না আছে, খায় খুব খাওয়া খায়, খাও না আছে রে।
খাওয়াই না আছে দেখে আবার তাড়াতাড়ি সারছে।
এই যে হিন্দে দূর
এ গরু পালবো কেরা? এই
গরু দিলাম তা থেকে আবার তুমি আরিয়া যাও না, এই যে আমি আগে কয়ে দেই। আমি এখন না।
এই যে কামলা আমার কিন্তু আড়াইলো। হ্যাঁ কামের মানুষ আমার আড়াইলো, তাড়াতাড়ি দৌড় দেওয়া যাইব গা, খুব যে এ আমার গরু না খেয়ে রইছে রে।
বাড়ির চিন্তা করুন না না
এই আরে না মা, তুই
কেরা ওই যে ওটা এটা পালবো না, তুমি পালবা?
জান্নাত তরঙ্গি
ঘাস কাটা পারো?
এই যে এটা আরো বেশি টানটা না, ছোটটা
কোনটা
পারি
কাশি নয়ে যায়।
কি না নাম কি তোমার?
রোজা
কও।
তো উনার ছেলে, হ্যাঁ, আর বেটার বউ, মানে এমনি বাড়িতে তো সাকি মাকি পালেন না,
ডরায় খালি কয় আমি ডরাই।
হ্যাঁ আছে দুইটা খাসি
দুইটা আছে, আমি কইছি ছাগল
তাইলে তো ভালো। খাসির হাতে
হ্যাঁ
ছাড়িয়ে হালা গা।
না না খাসি ছাড়া না বুকে বোকা, খাসিতে লাভ খারাপ না।
খাসি জর্জরা হয়েছে।
হ্যাঁ খাসির সাথে গরু অটোমেটিক পালন যায় একটা গরু।
খাইব
আবার যে এক আছে খাসি
আর এটা এটা এলো খাওয়াই লস নাই, খাওয়াইবো বড় হবো বেচা লাইবো।
খাইলে তো ভালো, যা দিমু সব ওই যে জাত করে হারছে তাইতে।
কিরমি ট্যাবলেট খাওয়াই দিন।
তাইলে নিয়ে বান্ধ টান্ধ গা নে, আমরা পরে যাই দিই গা হমনি, নিয়ে ঝাপাই টাপাই দাও গা নে।
হ্যাঁ রোদ উঠে গেছে।
হ্যাঁ জাতি আছে।
রাতে দিবা না?
ওই গরু আমাদের গরু নিয়ে যাচ্ছে কেন?
আমি তো বোগালে ডর করে যা ই পারে।
হ্যাঁ
আমাদের গরু ওই যে ওনাকে দিয়ে দিলাম উপহার, গিফট।
কেন?
আয়াত এই দিতেছি আমি, যে মোট দিতেছে দেখে ডরাইতেছি। যাও গা, উন্নতি করো।
খাইবো নিগা তাই।
আয়াম
এই যে আসো, দিবা হ্যাঁ দিবা
আমগো নাম নাম না পাকাও।
থাক থাক, রিস্ক নেওয়ার দরকার নেই।
না খাইবো ও পাশা নাকতি দে,
হাত দিবে।
না থাক থাক,
পাশা নাকতি দে সময়
আয়ামু আম্মু গরু আমাদের আমাদের গরু নিয়ে
যাও তোমরা ওই যে মিষ্টি এনে খাও, বুঝি সবাই দাও দাও। ওই খারাপ, তোমরা আগে যাও না, খারাপ, ওই যে মিষ্টি খাইয়ে দাও।
মিষ্টি খাওয়া গেল না তো
ওই যে খোড়ায় বান্ধো গা, ওই জন্য বান্ধো গা, ওই খোড়ায় বান্ধো গা।
নাই। খোলাও খোলাও, আমি গরু হাত দিছি।
আমাদের গরু নিয়ে
দাও মিষ্টি, তুমি খাও, তুমি সবাই,
তোমার জ্বালাই মিষ্টি।
তুমি চাইছো দেখে মিষ্টি দিচ্ছে। ও সাংঘাতিক মিষ্টি রে, টাঙ্গাইলের চমচম।
আমাকে বাজারের ছামছাম টাঙ্গাইলের ছামছামের থেকে ভালো।
দাও, ওই যে এর নানি আছে, ওগুলো সবাই দাও। আয় আচ্ছা, আসো আসো, আয় তোমরা আসো।
আ
ওই নাও ওই নাও।
বাবা
মিষ্টি খাবা তুমি একটা? খাও দাও।
নে
না খাও খাও খাও। কে
আমি আবার তোমার গরু দেবো মিষ্টি দেবো, তোমার খালি গরু দিয়ে দেবো মিষ্টি দেবো না, আবার হাসি কি কইবে আমার দিলা না।
ওই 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 যে ইয়ে দেয়া, ওই যে ব্যানার দেয়া পাঠা। গরুর জন্য তোমার মন খারাপ?
না
হুম,
আমরা দেখতে যাব,
তোমার কি গরুর জন্য মন খারাপ হয়েছে? কেন মন খারাপ হয়েছে কেন?
সবাই এর রেখে যায়।
কে কে রেখে গেছে তোমার এখন পর্যন্ত বলো তোমাকে?
চাচি,
কোন চাচি? তারা চাচি? আর কে?
আর রাইসা, আর
রাইসাও চলে গেছে,
রাইসাও গেছে না,
ফুপি
ফুপি চলে গেছে, আর কে চলে গেছে?
আর জান্নাত।
জান্নাত। ও
জান্নাতের না মন খারাপ,
সবার জন্য মন খারাপ।
সবাই জায়গা।
এই গরুটা প্রায় আমাদের এখানে দুই মাস তো প্রায় হয়েই গেছে না। এই ঈদ রোজার পনেরোটা থাকতে আনছি, দুই মাস না হলেও প্রায় দেড় মাস হয়ে গেছে গা। আর দুজনে দুরসি ধরেন, দুজনে দুরসি ধরেন, মিলন একাও পারবো না বাইরে। হ্যাঁ যা যা যা, মেলা খাইছ, তোর পিছনে যত্নের এখন মেলা লোক আছে, যা। এনে হলো অনেকগুলো। ইসি রে, এ তো মানুষ মারবো রে। হ্যাঁ এই লাঠি নি, লাঠি নি, লাঠি সারা গরু নিতাছে রে পাগল। এটা লাঠি নি, লাঠি দিছে তাড়াতাড়ি। যা তুইও হাতে যা, দৌড় দে একটু দিয়ে আয়।
নুত্তা না গিয়ে যান গা, নুত্তা না গিয়ে দিলে আর হবো না।
তুমি থাকো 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 থাকো,
না বাবা চলে যাও না।
না আমি চলে যাচ্ছি না,
পরে যামনি আমরা একদিন যাই দেখে আমনি।
পরে যাই দেখে আসবো না, পরে যাই দেখে আসবো না। গরু লাগতে লাগতে কমছে না
না, পাগি আছে।
এখনো? লাগতে
ওরা বাসি বাই থাকতে।
আরো লাগতে খাইছে না কেউ? কি তোমরা ঘরে যাবা? আসো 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 আসো। এই মুহূর্তে আমার খামারে এই চারটা গরু আছে, তার মধ্যে আলহামদুলিল্লাহ এটা প্রেগনেন্ট। এটারে কোনোভাবেই প্রেগনেন্ট করতে পারলাম না, তবে এটার বাচ্চা এটা প্লাস এটা, এই রাজহাঁসগুলো সেই গরু ছাগলের মতোই ঘাস টাস খেয়ে ঘরে ঢুকলো। তো প্ল্যান করছি এইটারে কুরবানি দিব, যদিও কুরবানি দিতে একটু কষ্ট হবে, কারণ আমার খামারের প্রথম বাচ্চা, প্রথম না সরি দ্বিতীয় বাচ্চা। তা আসলে কুরবানি মনে হয় এটাই, যেটা দিতে কষ্ট হবে সেটাই হচ্ছে আসল কুরবানি। আমরা যে যে বাজার থেকে গরু কিনে না কুরবানি দিই, সেটাতে কিন্তু এরকম ফিলিংস হয় না, কিন্তু ওরে কুরবানি দিব, হ্যাঁ এটা ভাবতেই মানে খারাপ লাগতেছে। যদিও আর একটা গরু আমার কিনা লাগবে কুরবানি ঈদের জন্য, কারণ আমি এই সাইডেও একটা কুরবানি দিই, আবার আমাদের যে নাগরপুরের গ্রামে বাড়ি সেখানেও একটা দিই। আর কুরবানির কথা শুই নেই ও কেমন করতেছে, রাগ করতেছে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই এগুলারে কি এখন এই খামার ঘরে দিবে? আমার এনে দেওয়াই ভালো, ওনারা ডাঙ্গর হয়ে গেছে। তো টোটাল উনিশটা বাচ্চা ছিল, তার ভিতরে এখন টিকা আছে হচ্ছে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা।